আজকে আমি কিছু কইতে পারবো না লাইভে রেখে, আমি কিছু কইতে পারবো না। আমি না কইলে আমার পরিবার মাইরা লাইব, আমার পরিবার মাইরা লাইব, আমার সব স্তব্ধ কইরা দেব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মূলত আজকের ভিডিও ক্রিম আপাকে নিয়ে। এনাকে তো সবাই চেনেন। ইদানিং কয়েকদিন থেকে দেখা যাচ্ছে টিকটকে লাইভে এসে তিনি কান্নাকাটি করতেছে। তো কি কারণে ক্রিম আপা লাইভে এসে কাঁদতেছে, মূলত এ বিষয় নিয়ে এই ভিডিওটি বানা হয়েছে। আশা করি সবাই দেখবেন মনোযোগ দিয়ে।
হাই বন্ধুরা, দেখো আমার ব্রাইডাল মেকওভার হচ্ছে। তুমি আজকে আমি কিছু কইতে পারবো না লাইভে রেখে, আমি কিছু কইতে পারবো না, কারণ আমি আজকে লাইভে রেখে কিছু কইলে বাংলাদেশের সবচেয়ে অসহায় ব্যক্তি আমি। আমি কোনো বিচার পাই না, আমি লাইভে ঢুকে কিচ্ছু করতে পারবো না, কারণ কিচ্ছু কইলে আমার পরিবার সহ আমার সহ স্তব্ধ করে দিব। আমি কিচ্ছু কইতে পারবো না, আমি কিচ্ছু কইতে পারবো না। আমার মুখ বাচ্চা কান্না আইতাছে, আমি কিচ্ছু করতে পারবো না। আমার হুমকি দিছে, আমার পরিবার সহ স্তব্ধ করে দিব আমারে। আমি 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 কিছু করতে পারবো না, আমি কিছু করতে পারবো না। আমি এত কষ্ট করি আমার পরিবার সহ, আমি কত কষ্ট করে আমি খাই, আমার পরিবার সহ হুমকি দিছে আমারে।
আমি কোনো মুখ খুলতে পারবো না। আমি মুখ খুললে আজকে 2-3 দিন হলো আমার হসপিটালে যাই, আমার শরীর ভালো না। আমার ডাক্তারে কইছে আপনি কোনো টেনশন নিয়েন না, আপনি কিন্তু বেশি টেনশন করলে বাঁচবেন না, আপনার ভিতর পয়সা গেছে। আমি তাই মানুষের লাগে খুব কম কথা কই। আল্লাহ, আমার পরিবার লইয়া আমি না কইলে আমার পরিবার মাইরা লাইব, আমার পরিবার মাইরা লাইব, আমার স্তব্ধ কইরা দেব। আমি কি আর কব না, আমি সব কথা লাইভে কই, এই কথা জানবো। আমার বাংলাদেশে কোন ভাই বোন আমার পাশে দাঁড়াইব, আমার দীর্ঘ বিশ্বাস। আমি মাসুম দুইটা বাচ্চা লই অনেক কষ্ট কইরা খাই না, আমার জামাইটা মাইরা লাইব, আমারে মাইরা লাইব, আমার সন্তান করে মাইরা লাইব। আমি কোনো বিচার পাই নাই বইনে। কই চুপ, শব্দ করলে তোরে একদম শেষ করে দিব। আমারে কেউ দাঁড়াইব বাংলাদেশে, আমারে কেউ দাঁড়াইব, আমার লগে এমন করছে, আমার লগে। আমি কত কষ্ট করি বোন, দুইটা টাকার লেগা কত গালি খাই। আমি আমার জামাইটা ধমক দিলে আমি মানতে পারি না, আমার জামাইটা কিছু কইলে আমি মানতে পারি না। আমারে কইছে কইছে আমার জামাইরে কেন কইল, আমি আমার জামাইরে আমারে কইছে কইছে আমার জামাইরে কইল কে, আমার পরিবার সহ নিভাইয়া দিব, আমার পরিবার সহ, আমার পরিবার সহ নিভাইয়া দিব, আমার স্বামী সন্তান পরিবার সহ স্তব্ধ কইরা দিব। আমার পাশে কেউ দাঁড়াইব, কেউ দাঁড়াইব। আমি কাউরে কিছু কই নাই, আমি কারোর নাম কব না, আমার পরিবার সহ স্তব্ধ কইরা দিব।